माँ, ओ मेरी माँ, मैं तेरा लाडला।
অবশেষে জেল থেকে ছাড়া পেলেন প্রিন্স মামুন। জেল থেকে বের হয়ে দুধ দিয়ে গোসল করে নতুন জীবনে পা রাখলেন।
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। জীবনে যা পেয়েছি সবকিছুই আপনাদের জন্য।
হ্যাঁ ভিউয়ার্স, জেল থেকে বের হয়ে দুধ আর সোনা রূপার পানি দিয়ে গোসল করালো প্রিন্স মামুনের মা। বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মামুনের চুল আর আগের মতো নেই, চুলে নেই কোনো কালার, ছোট ছোট করে রাখা হয়েছে চুল। জেল থেকে ছাড়া পাওয়ার পর হাতে ব্যাগ নিয়ে প্রথম মায়ের সঙ্গে দেখা, মায়ের পা ছুঁয়ে সালাম করতেও দেখা গেল প্রিন্স মামুনকে। কথা বললেন সাংবাদিকদের সামনে, বললেন, যারা আমার ক্ষতি করে ভালো থাকতে চায় সে মানুষগুলোর আমি খারাপ চাইবো না, ভালো থাকুক, আমার খারাপ করে যদি সে ভালো থাকতে পারে ভালো থাকুক।
আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক,
এমনটাই লাইলার উদ্দেশ্যে বললেন প্রিন্স মামুন। এদিকে প্রিন্স মামুনের মাকে দেখা গেল দুধ আর সোনারূপার পানি দিয়ে প্রিন্স মামুনকে গোসল করিয়ে দিতে। তার মাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, কেন দুধ আর সোনারূপার পানি দিয়ে গোসল করিয়ে দিচ্ছেন মামুনকে? তখন তিনি বলেন, আমার ছেলে এতদিন জেলে ছিল, এতদিন পরে বের হলো, তাই তাকে পবিত্র করে ঘরে তুলে নিচ্ছি। ছেলেকে পেয়ে আবেগে আপ্লুত প্রিন্স মামুনের মা। মামুনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন মামুনের মা।
माँ, ओ मेरी माँ।
এদিন সাংবাদিকদের সামনে হাসি খুশি ভাবে ইন্টারভিউ দিতে দেখা গেল মামুনকে। প্রকাশ করলেন জেলের অভিজ্ঞতা, বললেন জেলে কিভাবে এক একটা দিন তিনি পার করেছেন, কিভাবে প্রকৃতির সাথে সময় কাটিয়েছেন। প্রসঙ্গত, গত 9 জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা দায়ের করেন তার বান্ধবী লাইলা আক্তার ফরহাদ। পরদিন তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধর্ষণ মামলায় টিকটকার আব্দুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুনের জামিন মঞ্জুর করেছেন আদালত। সোমবার 1 জুলাই ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন এই আদেশ দেন। এরপরে 2 তারিখে তিনি জেল থেকে বের হন। আর জেল থেকে বের হয়ে এসেই দুধ আর সোনারূপার পানি দিয়ে গোসল করে নতুন জীবনে পা রাখলেন প্রিন্স মামুন। তবে আগের প্রিন্স মামুন আর এই প্রিন্স মামুনের মধ্যে আকাশ পাতাল তফাৎ। চুল নেই বড়, চুলে নেই কোনো রং। তো ভিউয়ার্স, এই মামুনকে দেখতে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।